কাঙ্ক্ষিত সেই মুহূর্তটি, আবু সাইদ, জুলাইয়ের নায়ক আবু সাইদ পাখিটি খাঁচা থেকে বের হয়ে যাচ্ছে। রিবার্থ ছত্রিশ জুলাই, অন্যতম আরেকজন নায়ক, পানি লাগবে পানি। সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এই প্রথমবারের মতো বাংলাদেশে হতে যাচ্ছে ড্রোন শো, এবং সেই ড্রোন শো সাধারণ কোনো ড্রোন শো নয়, এতে দেখানো হবে জুলাইয়ের অন্যতম নায়ক শহীদ আবু সাইদকে, এবং সেই আবু সাইদ আবারও ভাসবে আকাশে এবং বাংলাদেশের জনগণ তাকে প্রাণ ভরে দেখবে। দুই হাত প্রসারিত করা সেই আবু সাইদকে দেখার জন্য এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউতে লক্ষাধিক মানুষের উপস্থিতি, এবং সেখান থেকেই আপনাদেরকে সংযুক্ত করেছি কালের কণ্ঠের সঙ্গে রয়েছি আমি খন্দকার আসিফুজ্জামান। যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ, এ যেন মানুষের সমুদ্র, এবং প্রত্যেকটি মানুষের হাতে মোবাইল ফোন তাক করা রয়েছে আকাশের দিকে। আবু সাইদ দুই হাত প্রসারিত করে আকাশে ভাসবে এবং সেই দৃশ্য ধারণ করার জন্যই লক্ষাধিক মানুষ এই মুহূর্তে অপেক্ষা করছে সেই কাঙ্ক্ষিত ড্রোন শো এর জন্য, যে ড্রোন শো বাংলাদেশের মানুষ বাংলাদেশের মাটিতে এর আগে কখনো দেখেনি। কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই সেই কাঙ্ক্ষিত ড্রোন শো আকাশে ভাসবে, আকাশে ভাসবে দুই হাত প্রসারিত করা জুলাইয়ের নায়ক শহীদ আবু সাইদ। লক্ষাধিক মানুষ এই মুহূর্তে উপস্থিত জাতীয় সংসদ ভবনের সামনে। মনে হচ্ছে যেন জোনাকি পোকা, তবে না, জোনাকি পোকা নয়, এগুলো লক্ষাধিক মানুষের হাতে তাক করে রাখা মোবাইল ফোন, যেটা দিয়ে ধারণ করা হবে বাংলাদেশের সেই ঐতিহাসিক ক্ষণটিকে। এই প্রথমবারের মতো বাংলাদেশের মাটিতে হতে যাচ্ছে ড্রোন শো, এবং এটা সাধারণ কোনো ড্রোন শো নয়, এই ড্রোন শো জুলাইয়ের সেই স্মৃতিকে ধারণ করা ড্রোন শো। আপনারা দেখতে পাচ্ছেন কালের কণ্ঠের ক্যামেরায় জাতীয় সংসদ ভবন, তার উপরে জোনাকি পোকার মতো ভেসে বেড়াচ্ছে। সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, খাঁচা থেকে মুক্ত হচ্ছে পাখি এবং স্বাধীনভাবে সে খাঁচা থেকে বের হয়ে যাচ্ছে। এই কাঙ্ক্ষিত মুহূর্তের জন্যই অপেক্ষা করছিল বাংলাদেশের মানুষ। কালের কণ্ঠের পর্দায় দেখতে পাচ্ছেন আপনারা, সঙ্গে রয়েছে খন্দকার আসিফুজ্জামান। খাঁচা থেকে পাখিকে মুক্ত করে দেওয়া হচ্ছে এবং ধীরে ধীরে পাখিটি খাঁচা থেকে বের হয়ে যাচ্ছে। রিবার্থ, রিবার্থ ছত্রিশ জুলাই খাঁচা থেকে মুক্ত হয়ে রিবার্থ ছত্রিশ জুলাই।